প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। টিএমএসএস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা কর্তৃক এইচইএম গ্রান্ট সেক্টরের আওতায় প্রাথমিক স্বাস্থ্য শিক্ষা ও সেবা কার্যক্রম এর নিয়ন্ত্রণে পরিচালিত পিএইচই অ্যান্ড এসসি এর নিম্ন বর্ণিত পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম রিজনাল হেলথ অফিসার, পদ সংখ্যা ৩০টি, কর্মস্থল রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, সিলেট ও মৌলভীবাজার জেলা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ৪ বছর মেয়াদী স্নাতক সম্মানসহ স্নাতকোত্তর বা স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি পাশ করতে হবে। তবে স্বাস্থ্যসেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা সর্বসাকুল্যে ২০,০০০ টাকা। এছাড়াও সংস্থার বিধি অনুসারে বছরে ৩টি উৎসব ভাতা, স্বাস্থ্য বিমা কার্ড ও স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে চিকিৎসা সুবিধা প্রাপ্ত হবেন। বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত। কর্মী নং ২, পদের নাম মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা ১০০টি, কর্মস্থল রাজশাহী ও রংপুর বিভাগের সকল জেলা এবং ঢাকা, ময়মনসিংহ, মাদারীপুর, সিলেট ও মৌলভীবাজার জেলা। শিক্ষাগত যোগ্যতা ৪ বছর মেয়াদি ম্যাটস কোর্স বা ৩ বছর মেয়াদি ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ হতে হবে। মহিলা ও স্বাস্থ্যসেবা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ভাতা ৪ বছর মেয়াদি ম্যাটস কোর্স সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক সর্বসাকুল্যে ১৫,০০০ টাকা এবং ৩ বছরের মেয়াদি ডিপ্লোমা কোর্স সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক মাসিক সর্বসাকুল্যে ১২,০০০ টাকা। এছাড়াও সংস্থার বিধি অনুসারে বছরে ৩টি উৎসব ভাতা, স্বাস্থ্য বিমা কার্ড ও স্বল্প খরচে নিজস্ব হাসপাতালে সুবিধাপ্রাপ্ত হবেন। বয়স সর্বোচ্চ ৩৫ বছর পর্যন্ত। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা ৩ কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক HRM and admin বরাবর করতে হবে। আবেদনপত্র আগামী ৬ মার্চ ২০২৫ ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে TMSS foundation office, Rangpur road, Thengamara, Bogura ৫৮০০ ঠিকানায় পৌঁছাতে হবে।